আপনার বাজেট যতই হোক না কেন, আপনি যদি চান পার্সোনাল অথবা রেন্ট ইউজ করার জন্য টাকা ইনকাম করবেন, অথবা প্রাইভেট অথবা পার্সোনাল ইউজ করবেন, আজকে ফুল রিভিউ করব। তো আমরা যে গাড়িটা বলছি এটা কত মডেলের গাড়ি?
এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
হ্যাঁ, কাগজ টেস্ট টোকেন আছে ছাব্বিশ সালের আগস্ট, ফিটনেস সাতাশ সাল, স্মার্ট কার্ড,
এটা হচ্ছে দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন এবং স্মার্ট কার্ড মালিকের গাড়ি, পেপারস ফুল কমপ্লিট এবং মালিকানা বাধ্যতামূলক করতে হবে,
পনেরোতে রেজিস্ট্রেশন, ফুল কমপ্লিট। মালিকের বাধ্যতামূলক করতে হবে, কি বলবো, গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফুল বা গাড়িটা ফ্রেশ এবং কোনো রঙের কাজ নাই এবং গাড়িটা কোথাও এক ইঞ্চি খোলা কাটা নাই এবং চারটা চাকাও আপনার একদম ফ্রেশ, এক বছর চলবে ইনশাল্লাহ।
খোলা কাটা মাইক কোথায় নেই। আচ্ছা, হুম, এক বছর চলবে।
এবং রিংটিও ফ্রেশ, হ্যাঁ গাড়িটাও ফ্রেশ, তিন বুড়ি, বুঝছেন?
আচ্ছা, আমি একটু দেখাবো ভালো করে, যেহেতু আমি চাকার কথাটা বলছিলাম, শুরুতে চাকার কথাটা বলি।
জি জি
এই গাড়িটার চাকাগুলো অ্যালোরিং পাবেন, দেখেন রিং গুলা চমৎকার, কালারটা ভালো আছে, ম্যাচিং করা।
জি
এবং দেখতে পাচ্ছেন যে গাড়িটার চাকা যে ভিট গুলো আছে, এই ভিট গুলো আপনাকে অনায়াসে ছয় থেকে এক বছর ব্যবহারের সুযোগ দিবে, নাকি এক বছর তো যাবে।
ইনশাল্লাহ এক বছর যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, আমার একটা মজার বিষয় হচ্ছে গাড়িটা ইন্টারভিউ আমি একটু দেখাই আপনাদেরকে, পিছনে দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট। এই জিনিসগুলো অনেকে দেখাবে না। আর যেহেতু বললাম সামনে থেকে যদি বলি, সামনে দেখতে পাচ্ছেন সিলভার কালারের গাড়ি, কালার আলহামদুলিল্লাহ, রঙের একটা ফটা কোনো কাজ কাম পাবেন না। এবং গ্রিল যেটা আছে এটাও কিন্তু ভালো কন্ডিশন আছে। এবং সিএল নাম্বারটা কিন্তু আছে এখানে উনচল্লিশ সিএল এর গাড়ি। মানে মজার বিষয় হচ্ছে উনচল্লিশ সিএল এর গাড়ি, এটা অরিজিনাল পনেরো সিসি গাড়ি, আবার axio গাড়িগুলো পনেরো সিসি হয়। এবং আরেকটা কথা হচ্ছে
এবং সবচেয়ে যে গাড়ি নাম্বার প্লেট দেখছেন, নাম্বার প্লেট, যে গাড়ি নাম্বার প্লেট দেখতে ভালো সে গাড়ি গাড়িও ভালো।
এটা গাড়ি হচ্ছে সামনে মারি খায় নাই তো, মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয় নাই।
জি জি, হিস্ট্রি নেই, ঠিক আছে।
হ্যাঁ, এটা আপনারা চেক করে আপনাদের মতো দেখে শুনে নিতে পারবেন।
এই যে আপনি ইঞ্জিন রুম, হ্যাঁ
ফগ লাইট ইনস্টল করা আছে।
হ্যাঁ, এই ইঞ্জিন রুমটা দেখাইতেছে।
এবং যদি বা এটা ইঞ্জিনটা আগে খুলছে, আমরা ইঞ্জিনটা দেখাই দিব। তার কারণ হচ্ছে এই যে কোনা কানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে কোনাগুলা ভাই অরিজিনাল এগুলো না যা আছে, হ্যাঁ এই যে ঝুড়ি মানে হান্ডি গুলো আছে এগুলো অরিজিনাল।
জি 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 জি
এবং মার্সেলের কোয়ালিটি আমি দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একদম আলহামদুলিল্লাহ পারফেক্ট কন্ডিশন আছে,
জি হুম, না।
পারফেক্ট কন্ডিশন আছে। এবং এটা কিন্তু সিএনজি করা আছে বলে না, সিএনজি করা ভালো জায়গা থেকে, কারণ সিএনজি কিটটা আছে, এটা কিন্তু অনেক দামি একটা কিট, অনেক দামি কিট।
জি জি জি,
এবং যদি আমি কোনা দেখে দেখাই, এগুলা অনেক অনেকে ফলো করেন যারা গাড়ি চিনতে চান। আমি আসলে আপনাদের কিছু বিষয় দেখাই দিই। তারপর এইদিকে দেখেন ভাই, কোনো ঝুড়ি খোলা কাটা আছে?
না কোনো খোলা কাটা নাই।
এই দেখেন, এই জিনিসগুলো আপনাদেরকে ফলো করতে হবে যারা গাড়ি চিনেন। এই দেখেন অরিজিনাল স্টিকার আছে জাপানিজ।
হ্যাঁ, এই যে অরিজিনাল স্টিকার এখনো, ঠিক আছে।
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছেন জাপানিজ স্টিকার, অরিজিনাল স্টিকার পাবে, হিটসিং পেপার পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হুম,
এবং ভিতরে কন্ডিশন যদি বলি, ভিতরে আপনাদেরকে ওই যে ওই হিটসিং পেপারসটা পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আমি সিসি হচ্ছে পনেরোশো সিসি
আর আমি পনেরোশো। আর বারবার একটা কথা বারবারই বলি, যারা গাড়িটা যারা গাড়ি নিবেন দেখবেন ইঞ্জিন নম্বর চেসিস নম্বরটা মিলিয়ে নিবেন, মিলিয়ে নিবেন।
বলেন, পেপার সাথে চেক করে মিলিয়ে নেবেন নাকি?
জি
আচ্ছা, ইঞ্জিন নাম্বারটা এটা ভিতরে থাকে, আপনারা চেক করবেন, মিলাবেন, দশ কিলো পাঁচ কিলো চালানোর পরে ভালো লাগার পরে আপনারা গাড়িটা কিনবেন।
জি জি
আমি আপনাদেরকে একটু ইন্টারভিউ সেকশনটা দেখাই দিব এবং আউটলুক ইনডোর সবকিছুই দেখাইতে চাচ্ছিলাম। ভাই গাড়িটার গ্লাস গ্লাস তো ভালো আছে, ফাটা ফোটা তো নাই কোনো না?
জি জি না না, কোনো ফাটা নাই, অরিজিনাল, পিছে সামনে যা আছে সব অরিজিনাল।
এই গ্লাসটা কি অরিজিনাল গ্লাস নাকি ভাই? এই দেখেন সেন্সরটা দেখেন, এই গ্লাসটা অরিজিনাল আছে।
হ্যাঁ
ভিতরে দেখাবো একটু পরে, আমি আগে এইগুলো ক্লিয়ার করি।
জি
এই দেখেন, এই যে গ্লাস আছে, এই সামনে পিছনে যতগুলা গ্লাস আছে প্রতিটা গ্লাসে আপনারা ভালো পাবেন এবং অরিজিনাল টয়োটার এই যে লোগোটা সহকারে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এই জিনিসগুলো আসলে আপনারা ফলো করবেন। অনেকে বলছেন ভাই গাড়ি ঠিক আছে, রঙের কাজ কাম আছে নাকি? না, গাড়িতে কোনো প্রকারের রঙের কাজ কাম নেই। সেই পিছনের যে নাম্বার প্লেটটা আছে এটা সামনেরটা থেকেও কিন্তু ক্লিয়ার, একদম নিউ কন্ডিশন যেটাকে বলা হয়।
জি।
তার জন্য মায়ের অরিজিনাল গ্লাস আছে না?
এবং পিছের গ্লাসটা অরিজিনাল, অরিজিনাল, এখন অরিজিনাল, দেখছেন
আচ্ছা, এবং ভাই এই যে লাইট টাইট এগুলো কি অরিজিনাল লাইট নাকি?
সব অরিজিনাল। এই যে কোনাগুলো দেখছেন, একবার কোনাগুলো ফ্রেশ, একবার কোনাগুলো ফ্রেশ, দেখছেন?
হ্যাঁ, ফ্রেশ আছে, চাকাটা এখন অ্যাভেলেবেল আছে।
জি
এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে গাড়ির যে বডিটা, এটাও কিন্তু স্ট্রং অনেক। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন এই যে বডিটা আছে এটাও কিন্তু অনেক স্ট্রং আছে।
জি জি জি।
স্পেস চাকা আছে, প্লাস হচ্ছে টুলস গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আর একটা মজার বিষয় হচ্ছে গাড়িটা হচ্ছে সিএনজি করা সিক্সটি লিটার।
সিএনজি করা, সিএনজি করা, সিক্সটি লিটার সিএনজি করা।
হ্যাঁ, কোনাকানি সব পারফেক্ট কন্ডিশন আছে।
জি।
খালি এক কথায় আসবেন, দেখবেন, নিবেন, চালাবেন, আর কোনো কাজ কাম নাই।
এই যে ব্যাগ গেল অরিজিনাল ঝুড়ি আছে, এখন অরিজিনাল ঝুড়ি, দেখছেন, অরিজিনাল ঝুড়ি।
অরিজিনাল ঝুড়ি আছে। আচ্ছা, এই জিনিসগুলো আসলে ফলো করা উচিত যারা গাড়ি চিনেন, আপনারা কিনতে চান। আরেকটা মজার বিষয় শুধু এক সাইড ভালো তা না, আপনার প্রত্যেকটা সাইড প্রত্যেকটা চাকাই কিন্তু ভালো পাবেন। আবার এদিক থেকে যদি দেখাই, এই দেখেন এখানেও কিন্তু কোনো রকমের ঝুড়ি খোলা কাটা বাইকগুলোতে আপনারা কোনো কিছু পাবেন না। এবং বডি কন্ডিশনটা আলহামদুলিল্লাহ একদম চমৎকার কন্ডিশন, ফ্রেশ বলা যাচ্ছে। ফাইভ সিটের গাড়ি এবং ভিতরের পিছনের সিট গুলো যদি দেখাই আপনাদেরকে, সিট বলেন, সিলিং বলেন, ড্যাশবোর্ড বলেন, দেখার মতো। ভাই আসলে
মানে কোনো কোনো গাড়ি কোনো কাজকর্ম নাই, সোজা কথা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ গাড়ি।
খোলাকাটা খোলাকাটা নেই। আচ্ছা ভাই, এগুলো আসলে এই গাড়িগুলো কাদের জন্য, মানে পার্সোনাল বা ভাড়ায়
এগুলা যে পার্সোনাল ইউজ করতে পারবে, যারা রেন্টে গাড়ি চালায় তারা চালাতে পারবে, যারা কোম্পানিতে ভাড়া দেয় তারা চালাতে পারবে, যেভাবে যেভাবে যে যে সুবিধা পাবে সেইভাবে চালাতে পারবে ইনশাল্লাহ।
তারা চালাতে পারবে না? আচ্ছা, এদিকে একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে একদম আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন।
হুম
এই জুড়িগুলা অনেকে যারা গাড়ি চিনেন তারা চিনার কথা, এবং দরজার প্যাড গুলো কিন্তু সুন্দর আছে। ভিতরে বিস্কিট খেলা, এসি তো ওকে নাকি?
এসি ওকে।
এসি ওকে। ড্যাশবোর্ডের কন্ডিশনটা দেখেন, যে ক্লোজলি দেখাই, এত ফ্রেশ আলহামদুলিল্লাহ, এটা বলার বাহিরে।
হুম হুম
এবং গিয়ারটা হচ্ছে অটো গিয়ার, সিভিটি গিয়ার। এবং এটা দেখতে পাচ্ছেন এই যে অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, এটা কাজ করে না ভাই?
কাজ করে, কাজ করে।
এই যে কত কত হাজার কিলো মাইলেজ আছে মোটামুটি, মানে এর অরিজিনাল মাইলেজ আছে, Original mileage.
এক লক্ষ তিন হাজার, এক লক্ষ তিন হাজার অরিজিনাল মাইলেজ। জি।
এক লাখ তিন হাজার অরিজিনাল মাইলেজ। এবং যদি আপনার দেখায় স্টার্টিং থেকে শুরু করে মিটারের কন্ডিশন এবং সিটের কন্ডিশন, সিলিং এর কন্ডিশন, আলহামদুলিল্লাহ এগুলা কিন্তু আপনারা ফ্রেশ পাবেন, একদম চমৎকার কন্ডিশন। টয়োটার যে জাপানিজ জিনিসগুলো আছে ওটাই কিন্তু আপনারা এখানে এভেলেবেল পাবেন। সামনে থেকে পিছন পর্যন্ত আলহামদুলিল্লাহ একদম রেডি টু ড্রাইভ যেটাকে বলা হয়, মানে আপনারা আসবেন, দেখবেন, নিবেন, চালাবেন, তার বাহিরে কোনো কিছু কিন্তু নেই।
জি জি জি
রেডি টু ড্রাইভ কন্ডিশনের গাড়ি আপনাদের মনের মতো যদি হয়, আপনার দেখার পরে যদি ভালো লাগে তারপর আপনার গাড়িটা কিনবেন। একটা কথা আপনাকে বলতে চাই, কষ্টের টাকা আপনার গাড়ি কিনবেন, আপনারা অবশ্যই আপনাদের মতো দেখে শুনে কিনবেন। এই সুইচ গুলো যদি দেখি একটু দেখাই, এই যে মাস্টার সুইচ গুলো দেখতে পাচ্ছেন এখানে, এই সুইচ গুলো একবারে লিকি অবস্থায় আছে, পারফেক্ট কন্ডিশন। এদিকে যদি দেখাই এসি প্যানেল থেকে শুরু করে এই সুইচ গুলা, সুইচ মানে সিএনজি টু অকটেন, এইসব সুইচ গুলো সবগুলোই কিন্তু ক্লিকি অবস্থায় আছে। এবং এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে, দেখেন এই যে জয়েন্টের যে নাট টাট গুলো আছে এগুলোও কিন্তু আপনারা অরিজিনাল কন্ডিশন পাবেন। সবকিছু মিলে আলহামদুলিল্লাহ আপনাদের কিছুই করতে হবে না, আপনারা আসবেন, দেখবেন, চেক করবেন, চালাবেন, গাড়িটা পাঁচ দশ কিলো চালায় চেক করে দেওয়ার তারপর নেওয়ার অপশন আছে। ভাই গাড়ি তো রানিং নাকি?
জি জি ইনশাল্লাহ গাড়ি রানিং।
একটু কি চালায় দেখানো যাবে, সামনে আনা যাবে? হ্যাঁ একটু দেখান তো, একটু সামনে পিছনে আনেন তো।
জি ইনশাল্লাহ।
আমরা আসলে একটু ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি এই কারণে, কারণ আপনারা গাড়ি কেনার পরে যেন আপনার কোনো হ্যাসেল না পোহাইতে হয়, কেনার পরে যেন আপনার কোনো ঝাই ঝামেলা না পোহাইতে হয়, এই জন্য আসলে আমরা আপনাদেরকে গাড়িগুলো দেখানো। তো জাস্ট আপনারা আপনাদের মতো আসবেন, দেখবেন, চেক করবেন, চালাবেন, দেখার পরে যদি ভালো লাগে তারপর আপনারা গাড়িটা কিনে নিয়ে যাবেন। আচ্ছা সামনে আসে, সামনে আসে, ওকে ওকে ঠিক আছে, ঠিক আছে, ওকে ঠিক আছে, পিছনে নেন, পিছনে নেন, পিছনে নেন, আরো আরো আরো, বাস বাস, ওকে ওকে। তো আসলে এর থেকে আর বেশি দেখানোর মতো কিছু নাই। আমি আপনাদেরকে বলতে চাই, আমি আজকে ছিলাম হাউজে গাড়ি বাজারে, একটা গাড়ি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে লম্বা সময় ধরে, চেষ্টা করছি একটু খুঁটিনাটি যে বিষয়গুলো থাকে এগুলা ভালো করে আপনার সামনে উপস্থাপন করার জন্য। ভাই এখন এটা আস্কিং প্রাইস কত টাকায় দিবেন?
আর্থিং প্রাইস চাচ্ছি মাত্র চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা।
চোদ্দ লাখ তিরিশ হাজার।
জি, আসলে দুই চার পাঁচ কিলো গাড়ি চালানোর পরে পছন্দ হলে গাড়ির দাম নিয়ে কথা বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা আপনি চোদ্দ লক্ষ তিরিশ হাজার টাকা আপনি চাচ্ছেন, তারপর আলোচনার সুযোগ আছে।
জি, আর সুযোগ আছে।
এটা ছাড়াও তো আপনাদের কাছে গাড়ি আছে আরো নাকি?
এটা ছাড়া আমাদের কাছে অনেক গাড়ি আছে, probox আছে, x corolla আছে, g corolla আছে, premio আছে, ফিল্টার আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের গাড়ি আছে। যদি আমাদের হাউসের বাজারে গাড়ি আছে, যদি কেউ লাগে স্ক্রিনে নম্বর নম্বর দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
যোগাযোগ করলে পাবে। আসলে এই গাড়িটা কেনার আগে আপনি আপনাদেরকে বলবো অবশ্যই নাম ট্রান্সফারটা মাথায় রেখে গাড়ি কিনতে আসবেন, কারণ এখানে তৃতীয় পক্ষ দ্বিতীয় পক্ষের সুযোগ নেই, সরাসরি আসবেন, মালিকানা বাধ্যতামূলক করে গাড়ি কিনতে হবে।
অবশ্যই ইনশাল্লাহ।
এবং আরেকটা কথা হচ্ছে, কোনো কিস্তি বা ব্যাংক লোন এগুলোর কোনো সুযোগ নাই।
সুযোগ না, ক্যাশ পেমেন্ট।
অনেকে জাস্ট আপনাদেরকে কমেন্ট করেন যে ভাই কিস্তির কোনো গাড়ি আছে নাকি, কিস্তি হবে নাকি? না, এই গাড়িটা কোনো কিস্তির কোনো সুযোগ নেই, আপনারা সরাসরি আসবেন, একবারে ক্যাশ পেমেন্ট করবেন। কারণ করার পরে যদি মনে হয় কিছুটা আপনাদের আলোচনার সুযোগ থাকে বা কম বেশি করা যায় সেটা সামনে সামনে, এছাড়া কোনো কিস্তি বা ব্যাংক লোনের কোনো সুযোগ হবে না।
জি, সুযোগ না।
তো শুভ দর্শক, আজকে চেষ্টা করছি আপনাদেরকে যে গাড়িটা ভালো করে দেখানোর জন্য। যারা গাড়ি কিনতে চাচ্ছেন, মূলত যারা একটা রেন্টে বা পার্সোনাল ইউজ করার জন্য একটা axio গাড়ি খুঁজেন, আপনাদেরকে এই গাড়িটা দেখালাম। অবশ্যই আসেন, দেখেন, চেক করেন, চালান, গাড়ি দেখে শুনে নেন, কষ্টের টাকায় গাড়ি কিনবেন। এবং সবচেয়ে মজার বিষয়, গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ওভার ফ্রেশ, কোনো জায়গা মেলা নেই। ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।
হুম আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।